আপনার আকাশি কাঠের 6 ফিট বাই 7 ফিট ভাই।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি এটা বিক্রি হয়েছে, এটা যাবে চাঁদপুর ফরিদগঞ্জ। সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, একদম অল সারা Bangladesh.
হ্যাঁ, মানে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এই যে লাইট আছে, হ্যাঁ 6 চারের ডাইনিং।
এখানে কিন্তু আবার একটু ডিজিটাল লাইটও লাগাই দিছে, একটা ডিজিটাল 6 চারের একটা ডাইনিং দেখামু ভাই।
একটু চেয়ারটা দেখি ভাইয়া।
এটা দেখবেন কি আপনি একটু ভিতরেরটা দেখেন, দেখছেন ভিতরে কাঠটা ভাই।
ভাই দেখুন ভাই,
5 লাখ টাকার মাল নেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
কি বলেন ভাই, কুরবানি ঈদের ধামাকা অফার নিয়ে ভিউয়ার্স আজকে হাজির হয়েছি একটি ফার্নিচারের শোরুমে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সব ধরনের কাঠের কিন্তু অনেক অনেক ফার্নিচার রাখা আছে। আমরা কিন্তু আছি চাঁদপুর ফার্নিচার মার্টে। চাঁদপুর ফার্নিচার মার্ট মানে আপনারা জানেন যে ভাইয়ারা কিন্তু ধামাকা অফার রাখে সব ধরনের ফার্নিচারে। তো আজকেও কিন্তু ঈদের ধামাকা অফার আছে। তো চলুন আমরা সেটা শুনে নেই। আর শুনতে হলে অবশ্যই আমাদের বাদশা ভাই আমাদেরকে সব জানাবেন, কোন কাঠ দিয়ে কোনটার প্রাইস কত পড়বে সব কিছু কিন্তু আমাদের বাদশা ভাই জানাবে। তো চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনারা বরাবরের মতন অনেক ধামাকা অফার দেন, আজকে কি কি অফার দিবেন ভাই?
জি আজকে ভাই অফারের কোনো শেষ নেই। আজকে হলো প্রথমত দেখা যায় আপনার দুই আইটেমের মাল দেখাবো।
হ্যাঁ
একটা হচ্ছে কড়ই কাঠের, একটা হচ্ছে হলো আপনার আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর যেটা কড়ই কাঠের এটা 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, যেটা আকাশমণি কাঠের এটা কিন্তু 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওরে বাপরে, হ্যাঁ আচ্ছা, আর ভাই হ্যাঁ
আর ঈদ উপলক্ষে সবচেয়ে ধামাকা অফার যেটা আজকে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, একদম অল সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। কি বলেন ভিউয়ার্স, তো অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। আর ভাই সবগুলো কিন্তু আইটেমের দাম কম রাখতে হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দাম আজকে কমাই দেবো ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যে আপনি যেহেতু ঈদ চান ভাই, ঈদ চাঁদের বাজার, ঈদ মানে খুশি, আর খুশিতে আনন্দে আনন্দে আজকে মনে করেন ধামাকা অফার আমিও দিয়ে দেবো। ধামাকা অফার দিব, যেই অফারটা দিব এটা কাস্টমার শুনলে তারাও দেখা যায় ঈদের খুশিতে তারা অনেক খুশি হয়ে যাবে ভাই।
একদম। তো ভাই প্রথমে অ্যাড্রেসটা বলে দেন, তারপর দেখানো শুরু করি।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই এটা ঢাকা লালবাগ সেকশন বেরীবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
ওকে, তো ভাইয়া চলুন আমরা দেরি না করে শুরু করে দিই। কোন দিক থেকে দেখবো?
আজকে ভাই একবারে সীমিত প্রাইজে যে মালগুলি আজকে এটাতে শুরু করুন, পরে বিগ বাজারের মালগুলি দেখাই ভাই।
এই যে ওকে, এইটা দেখি।
এটা কিন্তু হচ্ছে জয়সেরা করে কাঠের ভাই, স্কোয়ার সাইজ, স্কোয়ার মডেলের যেটা, এটা কিন্তু মডেলটা হচ্ছে স্কোয়ার মডেল, সাইজটাই কিন্তু ভাই আপনার 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ওয়াও, সেই তো অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ, দেখছেন স্কোয়ারের ভিতরে দামও কিন্তু খুব সীমিত ভাই।
ওরে ভাই দেখুন ভিউয়ার্স, দেখলেই বোঝা যায়। হ্যাঁ
এটা হচ্ছে আপনার লেগ সাইড, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
হ্যাঁ,
বস আমাদের এই কাঠগুলি দেখেন আপনার জয়শিরা করি কাঠের, এগুলি দেখছেন পিছনে কিন্তু কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠের, কাঠ ব্যতীত অন্য কোনো জিনিস নাই।
এই যে পিছনটা পর্যন্ত দেখেন একদম। ওকে
আর এটা দেখছেন ভাই, এই যে মাঝখানে যে গুড়া খাটলিটা, এটা কত মোটা, হেভি স্ট্রং এর ভাই।
হ্যাঁ,
আর এটা কিন্তু মাঝখানে আসাটা কিন্তু হবে মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের বিস্তারটা হবে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা কাঠের।
ওয়াও, ওকে, মেহগনি কাঠের হবে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার জয়শিরা করি কাঠের।
ওকে, তো এটা প্রাইস কেমন পড়ে ভাই?
এটার ভাই প্রাইসটা আজকে যেহেতু বলছি ধামাকা অফার, অফার দিয়ে তুমি এটা 8500 টাকা ছিল, 8500 টাকায় ঈদ উপলক্ষে ভাই আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা, 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8500। তাহলে 7500 টাকা, তো আমার ডেলিভারি চার্জও ফ্রি।
এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু বস ফ্রি থাকবে, একদম শিওর ভাই, এটা শিওর, 100% শিওর ভাই।
ভাই কি বলেন আসলে? ওকে, মাত্র 7500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
7500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওকে জি ভাই, তারপর?
ভাই তারপরে যেটা দেখবেন এটা কিন্তু একটা সেমি বক্সের ভিতরে, এটা কিন্তু জালি মডেল বস, এটা কিন্তু মডেলটা জালি করা, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হবে, একটা জালি সিস্টেম, একটা হলো জালি ছাড়া।
ওকে বাহ, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি দুইটাই আজকে দেখাবো। আর এটা কিন্তু হচ্ছে ভাই পাকা 2.5 ইঞ্চি মোটার ভিতরে ভাই, এটা ফিটনেসটা কিন্তু 2.5 ইঞ্চি আছে।
আড়াই পাক্কা 2.5 ইঞ্চি কিন্তু। ওকে, বাহ,
কাজটা কত সুন্দর ভাই, গর্জিয়াস কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ, দেখছেন কত সুন্দর ফিনিশিং।
অনেক সুন্দর। জি, অনেক সুন্দর ভাইয়া।
এই মালটা কিন্তু ডেলিভারি দেওয়ার টাইমে কিন্তু ভাই আরো সুন্দর করে কাজ করে ফিনিশিং দেয়, তারপরে মালটা ডেলিভারি দেয় ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
আরেকটা কথা আছে, সেই ক্ষেত্রে হলো আপনি লেগ সাইডটা দেখছেন বস, লেগ সাইডটা কত হেভি বস, একটু ওয়েট করে দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখুন, ও ভাই আমার দ্বারা সম্ভব না ভাই, বাপ রে বাপ, কি ওজন।
এটা ওয়েট করতে দুইজন লাগবে ভাই, এটা ওয়েট করতে আরো 4-5 জন লোক লাগবে ভাই।
হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা এই যে দেখুন, ওকে, হ্যাঁ,
এটা কিন্তু একেবারে সলিডের ভিতরে, এটাও কিন্তু মিডিয়াম সাইজ ভাই, 5 ফিট বাই 7 ফিট। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা, এবং সারা Bangladesh delivery চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
মাত্র 14,500 টাকা, delivery charge free. ওকে, জি ভাই,
আর এটার ভিতরে আরেকটা বইলা দিয়ে, এটা কিন্তু আপনার মিডিয়াম সাইজ দেখাইছি 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে এক সাইজ বড় যেটা কিং সাইজ যেটাকে বলি আমরা 6 ফিট বাই 7 ফিট, সেটা যদি নিতে চাই মাত্র 1000 টাকা বাড়বে, সেই ক্ষেত্রে 15,500 টাকা হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 1000 টাকা বাড়বে। ওকে, বাহ,
তারপরে ভাই আরেকটা যেটা দেখাবো ভাই, এটাও কিন্তু আপনার 5 ফিট 7 ফিটের ভিতরে, এটা হচ্ছে আপনার রিং মডেল, এটা রিং মডেল, এটাও কিন্তু হাতে কাজ করা, সেম প্রাইজে ভাই মাত্র 7,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, ওয়াও, মাত্র 7,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা, এই যে এটার মতো আর একটা ফুলগুলো কিন্তু সুন্দর।
তারপরে যেটা দেখাবো ভাই, ওটা কিন্তু ওই যে বলছিলাম দুইটা মডেল আছে, একটা জালি একটা জালি ছাড়া। এটা কিন্তু আপনার গোলাপ খাট বলি আর কি, গোলাপ খাট বলি, কাজটাও কিন্তু কত সুন্দর দেখছেন, হেভি স্ট্রোক গাছ।
ওয়াও, হ্যাঁ, এই যে অনেক গোলাপ, অনেক সুন্দর। দেখুন কাছ থেকে দেখাই, দূর থেকে দেখাই, এই যে দেখুন,
এটাও কিন্তু ভাই লেগ সাইডটা একেবারে সলিড, লেগ সাইডটা পাকা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে ভাই। সেম প্রাইজে মাত্র 14,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ও 14,500 টাকা, চার্জ ফ্রি থাকবে।
তারপরে যেটা দেখুন ভাই, আর একটা মডেল আছে ভাই, ভাই মডেলের কিন্তু শেষ নেই বস।
ওকে, তারপর ভাইয়া এটা তো ভাই অসাধারণ।
এটা কিন্তু আপনার কাঠটা কিন্তু জয়সেরা করে, ডিজাইনটা কিন্তু আকাশমণি কাঠের ভাই।
ও হ্যাঁ, ও
আকাশমণির একটা খাট নিতে গেলে আপনার 19,000 20,000 টাকা লাগে ভাই।
কিন্তু অত তো লাগবে না।
সেই ক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন আপনি একবারে সীমিত প্রাইসে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, 14,500। ও ডেলিভারি চার্জ ফ্রি, আর গ্যারান্টিও ভাই একটু বলে দেন।
জি জি, এটা গ্যারান্টি ভাই। আমি আপনার বলে দিই, জয়শিরা কড়িকাঠে যেগুলি আছে 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর। আচ্ছা,
এই মাল আপনি 10 বছর ব্যবহার করবেন, 10 বছর আগে যদি ঘুনে খায় মালটা দোকানে দিয়ে নতুন একটা মাল ইনশাল্লাহ নিয়ে যাবেন।
কিচ্ছু হবে না। হ্যাঁ,
জি, তারপরে ভাই যেটা দেখেন এটা হলো আপনার কিং সাইজ ভাই, কিং সাইজ যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট, এটাকে আমরা মোজ ডিজাইনও বলি।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপর কিং সাইজ ভাই, ডিজাইনটাও কিন্তু সুন্দর করছেন অনেক। আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
আর ডিজাইনও কিন্তু কত সুন্দর।
হ্যাঁ,
জি, এটা কিন্তু আপনার মাঝখানটা আসা কিন্তু দুইটা ভাই, মাঝখানে এটা কড়ি কাঠের, কিন্তু কড়ি কাঠের মাঝখানটা আসা দুইটা হবে।
এই যে দুইটা, হ্যাঁ দুইটা আছে,
আর এটা কিন্তু ফিটনেসটা আছে পাকা 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
2.5 ইঞ্চি থিকনেস। ওকে, হ্যাঁ,
লেগ সাইডটা ভাই সিম্পলের ভিতরে থাকে। এটা নিতে পারবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
9,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে
আরেকটা কথা, চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি, এটা সবসময় মনে রাখতে হবে।
সারা জীবন। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ডিজাইনটা যা করছেন, হ্যাঁ
আর একটা আছে ভাই, এটা কিন্তু কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিটের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট। এটাও কিন্তু হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ, হাতে ব্যতীত আমাদের কিন্তু মেশিনের কোনো কাজ নেই ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
পুরোটা দেখুন ভিউয়ার্স। আচ্ছা, সব হাতে।
তারপর এটা কালারটা হলো কিন্তু চোস কালার ভাই, এটা দেখা যায় অনেক সময় সেগুনের ভিতরে এইসব কালার পাওয়া যায়, এটা আমরা কড়ি কাঠের ভিতরে করে রাখছি।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু ডেলিভারি দেওয়ার আগে কিন্তু আবার সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া হবে।
ফিনিশিং দেওয়া হবে।
এটা কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, মাত্র 14,000, মাত্র 14,000 টাকা, বাপরে, 14,500।
তারপরে এটার প্রাইস পড়বে মাত্র 14,500, মাত্র 14,500 টাকা। সবচেয়ে বড়টা যে বলতে পারেন যে ভাই এটা 14,500, আপনি ছোটটাই তো বলেন 14,500, এটা হলো ভাই আপনার 2 ইঞ্চি ফিটনেসের, ওইটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন সবই কিন্তু ভাই
এটা আপনার 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, আর এই হচ্ছে লেগ সাইডটা আপনার সিম্পল কাজ করা থাকবে।
হ্যাঁ ওকে ওকে,
ওগুলি লেগ সাইড আপনার সলিডের ভিতরে, আর এটা হলো সিম্পল কাজ করা।
আচ্ছা, এটা সিম্পল কাজ করা,
এটা বড় খাট, তারপর এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
14,500। ওকে, তারপর ভাইয়া অনেক কিছু আছে ভাই।
জি, তারপরে যেটা দেখাবো ভাই, মা বোনদের পছন্দের যে জিনিসগুলি,
জি, এই যে এদিকে দেখি ভাই, অনেক কিছু আছে।
এই যে ভাই, এই যে আপনারা সুকেশটা শুরু করি, সুকেশ এই যে আপনি দেখতেছেন, এটা কিন্তু ভাই আপনার তিন পাল্লা সুকেশ।
ও শোকেস দেখবো। ওকে, হ্যাঁ হ্যাঁ,
সুকেশ আপনার এটা কিন্তু আপনার এই যে পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের ভাই, আপনার মেহগনি কাঠের দেখছেন, এটা কিন্তু ভিতরে আর ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই।
এই ওকে, আচ্ছা, ওকে,
এটা আপনার পিছনটা শুধু আপনার বোট, এটা কিন্তু মোটা বোটের ভাই। এটা তিনটা পাল্লা হবে, নিচে একটা পাল্লা, এই সাইডে একটা, নিচে কিন্তু দুইটা পাল্লা আছে, আবার মাঝখানে কিন্তু দুইটা ড্রয়ারও আছে বস।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, দুইটা ড্রয়ার আছে।
দেখছেন এই জিনিসপত্র আমরা ব্যবহার করা শুরু করেছি ইনশাল্লাহ।
ওকে, ও আচ্ছা,
এটা ভাই, এটার প্রাইসটা পড়বে মাত্র 13,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
13,500 টাকা ফ্রি থাকবে। ওকে, এই যে আরেকটা, হ্যাঁ
তারপরে যেটা দেখেন ভাই, আর একটা মডেল ভাই, ওটা কিন্তু স্কোয়ারের ভিতরে, এটা হচ্ছে আপনার কানিশ মডেল যেটাকে বলি আমরা।
হ্যাঁ, আচ্ছা, ওকে
এটাও কিন্তু তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা আছে, উপরে তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার।
ওকে, মাত্র 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা প্রাইসটা পড়বে মাত্র 13,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
অবশ্যই।
তারপরে যে মালগুলি দেখাবো ভাই, আজকে ধামাকা ডিজাইনের মালগুলি, আকাশি কাঠ ভাই, ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই ভাই, হিউজ পরিমাণ ডিজাইন ভাই, ডিজাইনের কোনো জায়গাই নেই ভাই।
এটা কি? আচ্ছা, ওয়াও,
এই মালটা অলরেডি এটা বিক্রি হয়েছে, এটা যাবে চাঁদপুর ফরিদগঞ্জ, এটা চাঁদপুর ফরিদগঞ্জ যাবে।
মানে কি বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা মাল, এটার সাথে আরো তিনটা মাল আছে, এটা পিক আপের মাধ্যমে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
ও আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের ডেলিভারি সিস্টেমটা কিন্তু হচ্ছে আপনি যদি এক পিস মাল ঢাকার বাইরে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ঢাকার ভিতরে নেন, ভ্যান বা পিক আপ আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি তারও যদি 4-5 পিস মাল নেন, সেই ক্ষেত্রে পিক আপের মাধ্যমে আপনার বাড়ি অব্দি পৌঁছে যাবে।
পৌঁছায় দেওয়া সমস্যা নেই।
আর একটা মাল নিলে আপনার আমাদের যেই সিস্টেমটা, এটা একটু বলে দিই, না বলে তো আবার কাস্টমার বুঝবেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ বুঝবে না।
আপনি যদি 5 লাখ টাকার মাল নেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
কি বলেন ভাই,
5 লাখ টাকার মাল নেবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন। আপনি এক পিস মাল নেবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন।
এটা কি বললেন ভাইয়া, মাথা নষ্ট।
বাকি মাল যখন আপনি হাতে মাল বুঝে পাইবেন, ডেলিভারি ম্যানের কাছে যে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, তারপর সব টাকা দিয়ে ও ওয়াও, বাহ,
এটা কিন্তু আপনি আকাশি কাঠের 6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজ যেটাকে বলি আমরা, সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 19,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবেই ভাই।
মাত্র 19,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর
তারপরে যেটা দেখাবো ভাই, একটাই যে মডেল আছে ভাই, এটাও কিন্তু আপনি গোলাপ খাট বলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই গোলাপের এটা কলি, এখনো গোলাপটা ফুটে নেই ভাই, এটা ফুটবে ইনশাল্লাহ।
ফোটে নেই, বাহ, এই যে দেখুন, হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা,
আপনার বাসায় যখন যাবে তখন গোলাপের কলিটি অবশ্যই ফুটবে। এটা কিন্তু জালি মডেলের বস, ডিজাইনটা কত সুন্দর। এবার কাজের ফিনিশিং গুলি দেখছেন ভাই, কত সুন্দর ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং এর ভিতরে ভাই।
অনেক সুন্দর, অনেক নিখুঁত ফিনিশিং। এই যে দেখুন, কাছ থেকে দেখুন।
এটা জি জি, একেবারে নিখুঁত ফিনিশিং এর।
হ্যাঁ ভাইয়া, ওয়াও, হ্যাঁ, ফ্রি থাকবে।
এটা কিন্তু 19,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওকে, এই যে পিছনে আরেকটা খুব সুন্দর ভাই, আজকে অনেক মডেল।
তারপরে যে আরেকটা ভাই, মডেলের কোনো শেষ নেই, আজকে আকাশে হিউজ পরিমাণ মডেল দেখাবো। এই একটা মডেল আছে ভাই, এটাও কিন্তু দেখতে পাই, এটাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটাও 6 feet by 7 feet king size, same প্রাইসে মাত্র 19,500।
7 feet king size. আচ্ছা, এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্সের ভাই, semi box.
Semi box,
এগুলি আপনি যা দেখাবো আজকে সেমি বক্সে, ফুল বক্স এটা ভিডিও শেষে থাকবে আর কি।
semi box দেখাবো। ওকে, এটা প্রাইস কত বলছিলেন ভাইয়া?
এটা 19,500 টাকা বলছিলাম ভাই।
19,500 টাকা। ওকে,
তারপরে যে আকাশি ভাই, এটা পদ্ম মডেল বলি আমরা, এটাও কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা,
দেখছেন কত সুন্দর হাতে কাজ করা, একদম নিখুঁত ভাবে কাজ করা, কাজের ফিনিশিং, কালার কম্বিনেশন সবকিছু কিন্তু বেস্ট।
ওয়াও, হ্যাঁ, ওয়াও,
এবার মালগুলি কিন্তু ভাই আমাদের আকাশি কাঠের পিছনটা একটু দেখেন, পিছনে কিন্তু কালার করি নেই ভাই, এটা কিন্তু কালার ছাড়া একদম র অবস্থায় আছে।
এই যে দেখুন না
আপনি এটা কাঠটা কত সার আছে পল আছে আপনি দেখতে পারবেন, বা এটা আকাশি কাঠ কিনা অন্য কোনো কাঠ আছে তাও কিন্তু আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
একদম দেখতে পারবেন এসে, হ্যাঁ সব দেখে নিতে পারবেন, করে নিতে পারবেন। ওকে,
সেই ক্ষেত্রে এটার প্রাইস সেম প্রাইসে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
এই যে পিছিয়ে একটা মডেল আছে বস, কলস মডেলের যেটাকে বলি কলস মডেল, এটা আপনার সেম প্রাইসে মাত্র 19,500 টাকা।
হ্যাঁ আচ্ছা, 19,500 টাকা।
19,500 টাকার ভিতরে কলসের ভিতরে বসে যে আরেকটা ধামাকা জিনিস আছে, দেখছেন ভাই কাজের কত সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই, একেবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
ওকে, আর একটা, ও সেই ভাই, এগুলো পুরাটা কিন্তু হাতে কাজ করা, এগুলো সবই হাতে, এত সুন্দর, ওয়াও।
জি, এগুলি হাতে কাজ করা এবং গর্জিয়াস কাজ করা। এই লেগ সাইডে কিন্তু সিম্পল হবে ভাই, এটাও বড় সাইজ কিং সাইজের, সেম প্রাইসে মাত্র 19,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি কিন্তু কোনো টেনশন নেই ভাই, ডেলিভারি যত টেনশন সব আমার।
আচ্ছা হ্যাঁ, 19,000, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ সব কিছু।
তারপরে যেটা দেখাম ভাই, একটা আছে আপনার 24-এর ভাই, একটা এই যে রাউন্ডের ভিতরে, কিন্তু আপনার, হ্যাঁ জি ভাই, এটা হলো একটু রাউন্ডের ভিতরে, ডিজাইনটা একটু আনকমন, একটু আপনার ভিন্ন ধরনের আর কি, একটু কাস্টমাইজ করে দিচ্ছি, কারণ অনেকজনে অনেক ধরনের, সবার তো চয়েস এক না ভাই, আপনার একটা চয়েস আমার আর একটা চয়েস, তো সেই ক্ষেত্রে এই ডিজাইনটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চোখের মতো লাগতেছে। আচ্ছা, চয়েস এক নয়। হ্যাঁ
এটাও কিন্তু ভাই কাজ গর্জিয়াস করছি, কাঠ ভালো ডিজাইন ভালো, দাম কি বেশি ভাই?
হ্যাঁ,
সেম দামই ভাই, মাত্র 19,500 টাকা এবং ডেলিভারি চার্জটা কিন্তু ভাই ফ্রি থাকবে ভাই।
সেম দাম, একদম ফ্রি।
জি, তারপরে এই যে কলসের ভিতরে আরেকটা মডেল আছে, এটাও আপনার সেম প্রাইসে মাত্র 19,500 টাকা এবং সারা Bangladesh delivery চার্জটা কিন্তু এটা ফ্রি থাকবেই ভাই।
ওকে, এই যে একটা কলস মডেল, এটাও 19,500। ওকে, delivery charge free. আচ্ছা আচ্ছা, এই যে ওকে,
চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা আছে ভাই পদ্ম মডেলের ভিতরে, এই যে আরেকটা মডেল আছে দেখেন ভাই, পদ্মের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন করা, এই যে মাঝখানে দেখছেন এটা কিন্তু আবার সূর্যমুখী ফুল করে দিছি, এবার ডিজাইনটা কত সুন্দর, প্রাইসটা কিন্তু সেম প্রাইসে মাত্র 19,500।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, 19,500
এই পিছনে আরেকটা মডেল আছে ভাই কলস মডেলের ভিতরে, সেম প্রাইস মাত্র 19,500 টাকা।
কলস, এটা 19,500। ওকে, তো
তারপরে যেটা দেখাবো ভাই, এটা হলো আপনার জয়সুরা কড়ি কাঠে কিং সাইজের মালগুলি দেখাবো, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যে এটা,
আপনি যেটা ওই যে আগে যেটা দেখাইছি এটা হলো আপনি মিডিয়াম, যেটা কি স্মল সাইজ বলি, 5 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এইটা হচ্ছে এখন একদম কিং সাইজ। আচ্ছা
জি, 6 ফিট 7 ফিটের ভিতরে এটা কিন্তু আপনার মাঝখানে আসা দুইটা আছে, ডিজাইনের কোনো শেষ নেই, একটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখুন একটু পিছনটা দেখে নিন।
তারপরে এই যে বসে যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু কোনো কমতি নেই, আপনি ডিজাইন যে যেটা নিতে চান কোনো সমস্যা নেই, ডিজাইনের জন্য কোনো সমস্যা না।
ওয়াও, এই যে আচ্ছা, একই পড়বে।
প্রাইস কিন্তু একই প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, ডেলিভারি সারা Bangladesh ফ্রি ভাই, 64 জেলায় ফ্রি।
কত পড়বে ভাই? 8,500 টাকা পড়বে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এই যে জি,
তারপরে ভাই আরেকটা মডেল আছে, এখানেও কিন্তু মডেলের কোনো শেষ নেই, এটাও কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট 7 ফিটের ভিতরে বসে আরেকটা ডিজাইন আছে, এই একটা বিস্কিট আছে বস, চান বিস্কিট, চান বিস্কিট, এটি কিন্তু আপনি দেখা যায় অনেক সময় ভোরের ভিতরে পান, এখন বর্তমানে কাঠের ভিতরে এটি আপডেট করা হয়েছে।
আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ, ও সেই মানে চার মিস্ত্রি একসাথে। হ্যাঁ, ওকে,
চান বিস্কিট এটাও নিতে পারবেন সেম প্রাইসে মাত্র 8,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ভাই আরো আছে নাকি ভাই?
তারপর জি ভাই, এটা তো আপনার ছোটখাটো একটা শোরুম ভাই, আরেকটা ছোট্ট একটা শোরুম আছে ভাই, একটু দেখাই দেবো বস, আরেকটা জিনিস তো দেখানো হয় নাই, সেই ক্ষেত্রে আপনার অর্ডারগুলি একটু দেখাই যায়।
আচ্ছা, এই যে এইদিকে একটা আছে ভাইয়া। জি জি ভাইয়া, ওয়ার্ডরোবগুলো একটু দেখাই দিই। এই যে,
এটা কিন্তু আপনার সবচেয়ে বড় সাইজ 5 ডয়ার ভাই, 5 ডয়ার ভাই, একেবারে কিং সাইজ, মানে আপনি ডয়ারের ভিতরে স্পেসটা দেখছেন, সেই স্পেস ভাই।
ও কিং সাইজ একদম বিশাল ভাই, কি বলবো, বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, একদম কোনো বোর্ড টোর্ড ইউজ করা হয়নি ভিউয়ার্স, একদম কাঠ।
আরেকটা জিনিস, ভিতরে কিন্তু কাঠ, এটা কিন্তু কাঠ, এটা কিন্তু বোর্ড না, না না কোনো বোর্ড না, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের।
ওকে, বাহ, হ্যাঁ, এই দেখুন
এটা কিন্তু আপনার 5 ডয়ারের ভাই, 5 ডয়ারের ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র 10,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
মাত্র 10,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখছেন ভিতরে স্পেসটা হিউজ পরিমাণ স্পেস করা আছে ভাই।
এই যে দেখুন, ওকে,
তারপরে যে আরেকটা জিনিস দেখাই দিই, আর এখানে কিন্তু স্পেশাল একটা ড্রয়ার আছে আবার, দেখছেন, এটা কিন্তু স্পেশাল ড্রয়ার, এখানে কাপড় চোপড় রাখবেন, ব্যাংক ব্যালেন্সটা সব এখানে রাখবেন, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, ও দেখি, ওরে ভাই দেখুন স্পেশাল একটা সব এখানে রাখতে পারবেন। ওকে, ওয়াও, এটা মাত্র 10,500 টাকা।
আবার একটা লকও আছে, 10,500 টাকা বস। এটা আপনার সাইজটা একটু বলে দিই, এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট বস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর একটা একটু ছোট সাইজ আছে নাকি?
তারপরে এই সামনে একটা আছে, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট।
4 ফিট। ওকে, একটু একটু ছোট।
5 ফিট 4 ফিটের ভিতরে। এটার ভিতরে কিন্তু বস একটা জিনিস আপনার একটা 5 ডয়ের, এটা কিন্তু 4 ডয়ের, এটা ডয়ারটা নেই, এটা হলো 4 ডয়ারের ভিতরে, সাইজটা একটু ছোট, এটা দেখছেন এটা 4.5 ফিট, এটা হচ্ছে 4 ফিট।
কি ভাই? উপরে ড্রয়ারটা নাই। হ্যাঁ, এই যে এটা তাহলে উঁচু কত? হ্যাঁ, ওকে,
এই ডয়ারটা দেখেন, এটা কিন্তু ভাই ভিতরে কাজ করিনি, ভিতরে কিন্তু কালার করিনি ভাই, দেখছেন কত সুন্দর একদম সার কাঠ।
কাঠ, একদম কাঠ। হ্যাঁ, এই যে দেখুন, এটা 8,500 টাকা, delivery charge free.
এটা আপনি নিতে পারবেন মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
ওকে, এখানে ও আচ্ছা, তাদের জন্য।
তারপরে যেটা আছে সিস্টার, মানে একেবারে ছোটখাটো ফ্যামিলি যাদের, যারা ছোটখাটো জিনিস লাগে তাদের জন্য সেটা।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না।
এটা কিন্তু 4টা ডয়ার শুধু, এটার ভিতরে পাল্লা নাই, এটার স্পেসটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
জি, এটা নিতে পারবেন মাত্র 6,500 টাকা ভাই, মাত্র 6,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওকে, মাত্র 6,500 টাকা, delivery charge free. ওকে, এখানে ভাই আরো দেখতে পাচ্ছেন,
তারপরে যেটা দেখাম ভাই, এটা হলো এই যে মা বোনদের পছন্দের যে জিনিসগুলি, আকাশমনি কাঠের কিন্তু এটা ভাই, এটা হচ্ছে আকাশমনি কাঠের, এটা ড্রেসিং টেবিল না, এটা আপনি ড্রেসিং প্লাস আলমিরাও বলতে পারেন, কারণ এই দেখেন ভিতরে স্পেসটা দেখছেন বস, দেখছেন দেখা যায় ভাই, দেখছেন একদম স্পেস করা আছে।
ওয়াও, আপুদের ক্রাশ। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন ভাই রে ভাই, কি বিশাল। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, কি বড় স্পেস দিচ্ছেন, অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স।
পাশে ভাই একটা ব্যালকনি আছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই বেলকনিতে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স আপনারা।
জি, এবার কিন্তু বস নিচে আবার একটা ড্রয়ারও থাকবে, একটা ড্রয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে, এখানেও কিন্তু আবার স্পেশাল একটা ড্রয়ার আছে ভাই।
নিচে একটা ড্রয়ারও আছে। হ্যাঁ, আবার উপরেও একটা ড্রয়ার আছে। ওকে, বাহ, এই যে দেখুন, মাত্র 17,500 টাকায় কিন্তু পুরোটা পেয়ে যাবেন, চার্জ ফ্রি থাকবে।
এটা নিতে পারবো মাত্র 17,500 টাকা, এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওকে, এই যে দেখুন।
তারপরে যেটা আছে ভাই, এটা হলো আপনার চাল সিস্টেম, চাল মডেলের, এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে লাইট আছে, হ্যাঁ, স্পট লাইট আছে।
এখানে কিন্তু আবার একটু ডিজিটাল লাইটও লাগাই দিছে, একটা ডিজিটাল লাইট আছে।
ওয়াও,
জি, এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পাল্লা আছে, একটা ছোট ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, নিচেও কিন্তু একটা ডয়ার আছে ভাই।
হ্যাঁ, নিচেও একটা ড্রয়ার আছে।
জি, একটা ডয়ার আছে।
ওকে, তো এটার প্রাইস কত পারে ভাই?
এটা প্রাইসটা ভাই মাত্র 13,500 টাকা।
আচ্ছা, চাল মডেলের।
জি, 13,500, এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু Free থাকবে ভাই।
ওকে, delivery charge free. ওকে
যাদের বাজেট একটু কম ভাই তাদের জন্য হচ্ছে লোক আপনার জয়সুরা কড়ি কাঠের মাল, জয়সুরা কড়ি ভাই, এগুলি কিন্তু কাঠ ভালো, 10 বছর গ্যারান্টি থাকবে কিন্তু।
ওকে, হ্যাঁ, 10 বছর গ্যারান্টি থাকবে।
এটার ভিতরে কিন্তু আপনার একটা ডয়ার থাকে, তারপরে আপনার একটা স্লারিং গ্লাস আছে, এখানে আপনার ম্যাগনেট একটা গ্লাস থাকবে, এখানে আপনার লুকিং গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, কত ভাই?
প্রাইসটা কিন্তু খুবই সীমিত, মাত্র 6,500 টাকা, মাত্র 6,500।
6,500 টাকা,
এই 6,500 টাকার মাল কিন্তু সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ভাই Free থাকবে ভাই।
সারা Bangladesh delivery charge free. ওকে, তো ভাইয়া আরেকটা ছোট শোরুম আছে, ওইটা তো ভিউয়ার্স এখানেও কিন্তু ভাইয়াদের অনেক অনেক ফার্নিচার রাখা।
জি ভাই,
তো ভাইয়া আমি মানে আসলে আপনাদের এখানে তো শোরুমে সবকিছু রাখা যায় না, তাই একটা কোশ্চেন যে আপনাদেরকে যদি যে কোনো ডিজাইন আপনারা করে দিতে পারবেন তো?
জি ভাই, জি হ্যাঁ, এই কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন, কোনো সমস্যা নেই। ওকে, হ্যাঁ
তো ভাই এখানে এটা ছোটখাটো একটা শোরুম ভাই, এখানে আপনি দেখা যায় খাট, এখানে একটা সুবেল দেওয়া ডাইনিং আছে, sofa set আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন দেখি।
তারপরে ভাই এখানে আরেকটা খাট দেখাই, এটাও কিন্তু আকাশমণি কাঠের একটা মানে গোলাপের রাজ্য আর কি, যেটাকে বলতে পারেন।
ওরে সেই ডিজাইন, হ্যাঁ, ওয়াও, একটা বাগান বানাই ফেলছেন পুরো।
গোলাপের কিন্তু কোনো কমতি নেই ভাই, দেখতেও দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, একদম ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ
এটা আকাশমণি কাঠের 2 ইঞ্চি ফিটনেসের ভাই, সেম প্রাইজের মাত্র 19,500 টাকায়।
হ্যাঁ, 19,500 টাকা।
এর পিছনে কিন্তু এটাও কিন্তু কলস মডেলের ভাই, কলস মডেলের ভিতরে ভাই 8-10টা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ওকে,
তো এটা নিতে পারবেন, এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র 19,500 এবং সারা Bangladesh delivery চার্জটা ফ্রি থাকবে ভাই।
19,500 টাকা, delivery charge free. ওকে,
এই আরেকটা আছে ভাই, এটা আপনার পদ্মার ভিতরে একটু ভাই দেখা যায় যাদের ভাই বেশি হাইট পছন্দ না, একটু মোটামুটি ভাই নর্মালের ভিতরে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। আর একটা কথা ভাই, আকাশমণি কাঠ, কাঠটা কিন্তু ভাই হেভি শুকনা, একেবারে শুকনা কাঠ ভাই।
এই যে, হুম, ওকে, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনি ঈদের আগের মাল, মালগুলি কিন্তু হেভি শুকনা। এগুলি কিন্তু আর বাসায় নিবেন যে ভাই 2-6 মাস পরে যে ভাই ফাঁক ফুক হয়ে যায় কাঠের জিনিস, এটা কিন্তু হবে না ভাই।
হ্যাঁ, ওকে,
গ্যারান্টি আছে ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা,
একমাত্র ফাঁক ফুক আর গুণের গ্যারান্টি আছে 20 বছর লিখিত ভাই।
20 বছরের।
এই যে আরেকটা আপনার একটা মডেল আছে দেখেন, ডিজাইনের কোনো শেষ নেই বস, এটাও কিন্তু আকাশমণির ভিতরে মাত্র 19,500 টাকা।
ওকে, ওয়াও, মাথা নষ্ট। আচ্ছা, এটা কত? 19,500 টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে, এটা মাথায় রাখতে হবে ভাই। চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ।
মানে বিশাল একটা, হ্যাঁ বিশাল একটা ওয়ার্ডরোব।
একটা আছে ভাই, এটা কিন্তু অর্ডার ভাই, অর্ডার হবে ভাই। স্পেসটা একটু দেখাই, দেখছেন?
এই যে ও রে ভাই, ভিউয়ার্স আপনারা যা ইচ্ছা রাখতে পারবেন, মানে শেষ করতে পারবেন না, এত বড় স্পেস।
জি, এরকম আপনার চারটা ড্রয়ার থাকবে, আবার এই যে হেভি স্পেসের একটা কিন্তু আপনার পাল্লাও থাকবে ভাই।
হ্যাঁ, পাল্লা একটা থাকবে।
পাল্লাটা দেখছেন কত সুন্দর ডিজাইনের ভাই, ডিজাইনটা কিন্তু সুন্দর।
ওকে, বাহ, এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন, মাত্র 8,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এটার প্রাইসটা কিন্তু খুব বেশি সীমিত, মাত্র 18,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
ওকে, তারপর এই যে দুই চালের একটা ভাই, হ্যাঁ
তারপরে আরেকটা জিনিস বলে দেবে, আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে একটা বেডরুম প্যাকেজ বা সেট মিলাই আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই যে এত কষ্ট করে ভিডিও করবে, আপনার ভিডিওটা সুন্দর মতন দেখবেন, দেখে আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আমাদের আর কি বেচে কেনা করতে একটু সুবিধা হয় ভাই, সুবিধা হয়।
সুবিধা হবে, হ্যাঁ ওকে, হ্যাঁ
কারণ আমার ঘরে মাল আছে 50 পিস ভাই, আপনি নেবেন এক পিস, সেই ক্ষেত্রে 50 পিস দেখানো সম্ভব হয় না।
না
সেই ক্ষেত্রে আপনি যেটা নিতে চান, যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, বাস আপনি সেম মালটাই পাবেন ইনশাআল্লাহ।
স্ক্রিনশট দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই দুই চালের, ওকে
আরেকটা আছে কিন্তু বাস, এটা কিন্তু আপনার চার পাল্লার, এটা কিন্তু আকাশমণি। আমি কিন্তু আপনার যশোরের কড়িকাঠের তিন পাল্লা সুকেস দেখাইছি, এখন আপনাকে চার পাল্লা সুকেস দেখাবো।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা কিন্তু আপনার আকাশমনি কাঠের চার পাল্লা ডাবল চাল, এটা ডাবল চালের ভিতরে।
হ্যাঁ
তারপরে যেটা আছে ভাই, এটা কিন্তু আপনার দুই সাইডে দুইটা পাল্লা আছে হিউজ পরিমাণে, দুইটা ডয়ার আছে ভাই।
আচ্ছা, ওয়াও, দুটো ড্রয়ার আছে বড় বড়।
এটা কিন্তু ডয়ারের নিচে কিন্তু সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু কোনো বোট নেই, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা ওয়াও, হ্যাঁ
এটা নিতে পারবো মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500।
এটা কিন্তু 27,500 টাকা রেট ছিল ভাই, ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করে দেয় মাত্র 26,500 টাকা।
হ্যাঁ 26,500,
সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা চাল সিস্টেম, এটা হ্যাঁ ওকে,
তারপরে যেটা দেখাবো বস, এ আর একটা সুযোগ আছে, চাল সিস্টেম দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কানিশ, এটা আবার জালি কানিশ। এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা জালি হয়, একটা জালি ছাড়া।
জালি ছাড়া হয়, হ্যাঁ
এটা কিন্তু আপনার চার পাল্লার ভিতরে, চার পাল্লা, এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটার ভিতরে সেম সিস্টেমেই আপনার দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু বড় বড় দুইটা ডয়ার, আপনি চাইলে এটা অর্ধ হিসাবে ইউজ করতে পারবেন।
ও বাপ রে বাপ, আসলে অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স।
জি, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে
সেই ক্ষেত্রে আপনার এটার প্রাইসটা পড়বে মাত্র 23,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে 23,500 টাকা মাত্র ভাই।
23,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর এই যে এইখানে আরেকটা সুন্দর দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এই একটা সুকেস, এটা কিন্তু আপনার কানিশ আবার জালি ছাড়া, জালি ছাড়া, ওটা কিন্তু জালি কানিশ, এটা জালি ছাড়া।
জালি ছাড়া, এটাও সুন্দর লাগছে অনেক। হ্যাঁ, যার যেটা পছন্দ। হ্যাঁ হ্যাঁ, 23,500 টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সেম প্রাইসে মাত্র 23,500 টাকায়। তারপরে জি ভাই, তারপরে এই যে 6 চারের একটা ডাইনিং দেখাবো ভাই।
ভাই ডাইনিং, 6 চেয়ারের ডাইনিং, একটু চেয়ারটা দেখি ভাইয়া।
চেয়ারটা কি অবশ্যই দেখবেন ভাই, চেয়ার শুধু এটা দেখবেন কি, আপনি একটু ভিতরেরটা দেখেন, দেখছেন ভিতরে কাঠটা ভাই একদম কালো খড়ের মতো ভাই, পাকা কিন্তু কাঠ।
এই যে দেখুন ভাই, দেখুন ভাই, ওরে ভাই রে ভাই, দেখেন হ্যাঁ একদম,
এটা কিন্তু রং করে নি ভাই, রং স্যার আপনারা চাইলে ভিডিও কলে এইভাবে দেখে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে হলো আপনার চেয়ারের ডিজাইনটা, এই হচ্ছে ফুল চেয়ারের ডিজাইনটা, এই হচ্ছে আপনার পুরো ফুল সেটটা।
এই যে দেখুন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এই তাহলে 6 চেয়ার সহ এই পুরো সেটটা কত পড়ে?
জি, 6 চেয়ারের, আমরা 6 চেয়ারের ডাইনিং যেটাকে বলি, এটা কিন্তু আপনার 6 চেয়ারের ডাইনিং ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার সাইজটা খুব সুন্দর, চাইলে আপনার ছোট বড় সবাই মিলে সুন্দর মতো বসে কিন্তু খাবার দাবার খাইতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ
স্পেসটা কিন্তু এত সুন্দর। এই 6 চেয়ারের ডাইনিংটা যদি নিতে চাই, এটা কিন্তু 25,500 টাকা ছিল ভাই।
হ্যাঁ
এই ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,500 টাকা, 23,500 টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, 23,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো হ্যাঁ ভাইয়া, ও সোফা সেটও আছে, মানে সব কিছু।
আর তারপরে যেটা দেখাবো বস, এরপরে লোক আপনার sofa set. এটা কিন্তু আপনার আকাশমণি sofa set, আকাশমণি কাঠের।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু আপনার 5 সিটের, 5 সিটের মানে 5 সিটের sofa set এটা।
2 2 1, হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা 1, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছি,
এটা দুইটা 2 একটা 1। আপনারা চাইলে এটার সাথে কিন্তু আপনি 3টা টি টেবিল পাবেন বস। এই যে এই সাইজের আপনার 2টা টি টেবিল পাবেন, ছোট একটা টি টেবিল এই যে নিচে আছে, আপনি দেখতে পাচ্ছেন মাল রাখছি এই কারণে আপনি।
ওকে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আছে না ভাই দেখছি, হ্যাঁ, তো এই যে,
তারপরে এটা চাইলে আপনি এই যে দেখছেন এই যে নিচে কিন্তু রাখা আছে, জি রাখা আছে। সেক্ষেত্রে আপনারা এরকম 3টা টি টেবিল পাবেন 5 সিটের সোফা সেটের সাথে।
হ্যাঁ, 25,500,
এটাও কিন্তু 25,500 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা, delivery charge free,
সারা Bangladesh delivery চার্জটা ফ্রি থাকবে। 23,500 টাকা পাইতেছেন আপনি ফুল 5 সিটের sofa set, তাও আবার কিন্তু ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি ছাড়া কিন্তু অন্য কোনো কাঠ নেই ভাই।
ফুল একটা 5 সিটের sofa set. আচ্ছা একদম অন্য কাঠ না এটা ভাই।
তারপরে ভাই আর একটা জিনিস দেখাই, চান বিস্কিটের ভিতরে ভাই ওয়ার্ডরোব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু আপনি, এটাও আপনার 5 ডয়ারের, 5 ডয়ারের ভিতরে ভাই দেখছেন স্পেসটা হিউজ পরিমাণ স্পেস, ভিতরে কিন্তু কাঠ থাকবে।
5 ডয়ারের, এই যে কাঠ দেওয়া আছে ভিতরে। ওকে,
এটা আপনার সেম প্রাইসের মাত্র 10,500 টাকা এবং সারা Bangladesh delivery চার্জটা ফ্রি থাকবে।
10,000 delivery charge free. ওকে, তো বাদশা ভাই মানে এত এত ফার্নিচার দেখাইছি আমরা, একদিনে কিন্তু সম্ভব না সব দেখানো, অনেক।
জি না না, আপনি তো এখনো কারখানা তো নেই নি ভাই, ছোট ছোট দুইটা গোডাউন দেখাইছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ দেখাইলাম আমরা। তো ভাইয়া আরেকবার আমাদের দর্শকদেরকে মনে করাই দেন, গ্যারান্টিটা বলেন এবং কিভাবে আমাদের অর্ডার করবে আপনাদেরকে সেটা একটু বলে দেন।
জি জি, আমার দোকানের মালগুলি যেটি আকাশমণি কাঠের, এগুলি 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, যেটি জয়শিরপুরি কাঠের 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি, হ্যাঁ
আর অর্ডার করার নিয়ম হচ্ছে হলো আপনি এখান থেকে আপনি 5 লাখ টাকার মাল নেবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, মাত্র 1000।
একটা মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন হাতে মাল বুঝে পাইবেন ডেলিভারি ম্যানের কাছে দেওয়া দেবেন।
আচ্ছা হ্যাঁ,
যদি কুরিয়ার মাধ্যমে নেন কন্ডিশনে থাকবে, কুরিয়ার অফিসে টাকাতে মাল নিয়ে যাবেন।
ওকে,
আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি,
আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরীবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
হ্যাঁ, ওকে
ঢাকা লালবাগ শিক্ষণ বেরীবাঁধ চাঁদপুর ফার্নিচার মার্ট।
ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই সব ধরনের ব্যবস্থা আছে।
ওকে ওকে
আপনারা চাইলে বিস্তারিত যাচাই বাছাই করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখা যাচাই বাছাই করবেন, তারপরে আপনার মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স এইরকম অফার যদি লুফে নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করে ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, এবং প্রবাসী ভাইরাও কিন্তু নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। মাত্র 1000 টাকা অগ্রিম করলে কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডার করতে পারবেন। জি ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।